নমস্কার, স্বাগত জানাই Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে। সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ খবর। ইরান এক ভয়ঙ্কর অদৃশ্য ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে। বিশেষজ্ঞরা বলছেন এটা যুদ্ধের মোড় ঘোরাতে পারে। কি ঘটল, কি এর ফলাফল, চলুন একটু বিশদে জানি। সতেরোই জুন ইসরায়েলের হার্জলিয়ায় অবস্থিত মোসাদের হেডকোয়ার্টারে আঘাত আনে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা IRGC. এই আধাসেনা সংগঠনটি দাবি করেছে তারা এমন এক মিসাইল ব্যবহার করেছে যা ইসরায়েলের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমেও শনাক্ত করতে পারেনি। ইরানের সরকারি ভিডিওতে দেখা গেছে আগুনে জ্বলছে মোসাদের হেডকোয়ার্টার, ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। দাবি করা হয়েছে এতে শীর্ষ কয়েকজন মোসাদ কর্তার মৃত্যু হয়েছে। এই হামলার পরে ইরানের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র বলেন, ইসরায়েলের দুর্বলতা এখন প্রকাশ্যে, তারা আমাদের মিসাইল শনাক্ত করতে পারেনি। শুধু মোসাদ নয়, হামলা হয়েছে আমান নামের সামরিক গোয়েন্দা সংস্থার এক ইউনিটেও। বিশেষজ্ঞদের মতে মোসাদ ও আমান ইসরায়েলের চোখ ও কান। এই হামলা ইসরায়েলের গোয়েন্দা ক্ষমতায় বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। ভবিষ্যতে নির্ভুল টার্গেট অপারেশনে সমস্যা হতে পারে। উল্লেখ্য, ইসরায়েলও এক সপ্তাহ আগেই ইরানের একাধিক পরমাণু কেন্দ্র এবং আইআরজিসির শীর্ষ নেতৃত্বকে টার্গেট করে ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছিল। সেই হামলায় মৃত্যুও হয়েছিল অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানী। প্রতিশোধের অংশ হিসাবেই এই হামলা বলছে তেহরান। উল্লেখযোগ্যভাবে এই সংঘাত এখন শুধু ক্ষেপণাস্ত্র যুদ্ধ নয়, এটা পরিণত হচ্ছে জ্বালানি যুদ্ধেও। গ্যাস ও তেলের স্থাপনায় আঘাত হানছে উভয় পক্ষ। এর প্রভাব ভারতের মতো দেশেও পড়তে পারে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। এখন প্রশ্ন, এই যুদ্ধ কবে থামবে? যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে কি? রাশিয়া ইতিমধ্যেই আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে, যুদ্ধ থামানোর বদলে সেটা বিস্ফোরকও হতে পারে। আপনারা কি মনে করেন এই হামলা ইসরায়েলের জন্য বড় পরাজয়? মন্তব্য করে জানান আপনাদের মতামত। এখনের মতো আমরা বিদায় নিচ্ছি। এই ধরনের আন্তর্জাতিক ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি।